নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohammedan স্পোর্টিংয়ে যে বেতন সমস্যা এবং তার ফুটবলারদের অনুশীলন বয়কট, তারপর কোচের চলে যাওয়া, সব কিছুর মধ্যে ফাইনালি কী সিদ্ধান্ত হলো, আজ সাংবাদিক সম্মেলনে মুখোমুখি হয়েছিলেন ইনভেস্টার দীপক কুমার, ক্লাব সচিব ছিলেন ইশতিয়াক আহমেদ রাজু, প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি, কামারুদ্দিন দা ওয়ার্কিং প্রেসিডেন্ট, সবাই উপস্থিত হয়েছিলেন এবং তারা যেটা জানালেন, 7 দিন আগামী সপ্তাহ থেকে প্লেয়ারদের বেতন যে সেইগুলো ক্লিয়ার করার সমস্যা সমস্ত শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই ক্রিকেটার যাদের, তাদের এক কিস্তি যে বেতনের যেটা, সেটা ইতিমধ্যে আজকেই মিটিয়ে দেওয়া হয়েছে। আজকে তারাও এসেছিলেন ক্লাব প্রাঙ্গণে এবং তারপর থেকে ইতিমধ্যেই শেয়ার ট্রান্সফার যে প্রসেস সেটাও শুরু হয়ে গেছে। 10 দিনের মধ্যে সেটাও আশা করা যাচ্ছে মিটিয়ে যাবে এবং কোচ তিনিও আশা করা হচ্ছে দুটো ম্যাচ পরে ফেরত আসবেন, এমনটাই কিন্তু জানালেন আজকে ইনভেস্টার কর্তা দীপক কুমার সিং। এবং সবচেয়ে বড় কথা সমর্থকদের জন্য যেটা বড় ইনফো, যে এই ট্রান্সফার উইন্ডোতে Mohammedan Sporting কি আর কোনো ফুটবলার নেবে? ইতিমধ্যে মার্ক আন্দ্রে তিনি চলে এসেছেন, কিন্তু ভারতীয় ফুটবলার কি আর নেবে Mohammedan Sporting, সেই বিষয়ে বড় ইনফো দিলেন এবং যেমনটা জানালেন যে কালকে হয়তো কিছু ফুটবলারের ঘোষণা করা হবে। কি বললেন ইনভেস্টার কর্তা, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
সিচুয়েশনে ছিলাম আমরা। সো আমাদের এই আজ লং ডিসকাশন পরে সিআর ট্রান্সফার এক পজিটিভ ভাবনায় রেডি হয়ে গেছে। অলমোস্ট রোড ম্যাপটা কী করে হবে, কখন হবে, within 10 days the whole process যে শেয়ার ট্রান্সফারই কমপ্লিট হয়ে গেল, হয়ে যাবে টু বাঙ্কার হিল অ্যান্ড সারাচি। আর যে আমাদের ফান্ড আমরা আটকে দিয়েছিলাম, the funding will start from today. আর সেটা মেন প্রবলেম, প্লেয়ার্সদের স্যালারি পাইনি, অনেক ইস্যুস ছিল। সব ইস্যুস আমরা একটা এগ্রিমেন্টে মিটিয়ে নিচ্ছি। নেক্সট উইক থেকে প্লেয়ার ওরা স্যালারি পাবে অ্যান্ড যে বাজেট প্ল্যানিংটা হয় কমপ্লিট করলাম। So everything is good now. আমরা চাই এখন নেক্সট 7 ম্যাচ আবার আছে আমাদের, এই 7 ম্যাচটা ভালো পজিটিভ ওয়ে আমরা সিজনটা ক্লোজ করতে চাই। বলতে পারি একটা রাস্তা ছিল ওনার কাছে, ফিফার যে রুল আছে ওই রুলে দেখিয়ে আপনি সেলফ টার্মিনেট করতে পারেন। সেই সেলফ টার্মিনেটটা উনি অ্যাক্টিভেট করেছিলেন। কিন্তু অনেক যেই এই প্রসেসটা আপনি আর সবাই জানেন, একটু লম্বা 2 মাস দিয়ে ধরে চলছিল, সেজন্যে ভালো করে কমিউনিকেশন হতে পারিনি ক্লাব কোচের সঙ্গে, সেজন্য একটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেলো, সেজন্য ও একটা রিয়াকশন ডিসিশন। কিন্তু আমার ভালো ডিসকাশন, অনেক পজিটিভ ডিসকাশন হয়েছে কোচের সঙ্গে। ও he will come back. কিছুদিন জন্য বাড়ি গেছেন উনি, এক উইক।
মোহনবাগান ম্যাচের আগে,
হ্যাঁ,
বড় ম্যাচের আগে ছেড়ে দিলে
বড় ম্যাচের আগে এটাই তো
দুটো পরপর বড় ম্যাচ,
এটা
মানে এটা তো কখনো দেখা যায় না।
মোহনবাগান খেলবে,
না, ওটা আমি বলছি,
এটা তো টিম ম্যাচ নয়।
মানে আপনারা পারমিশনেরও তো একটা ব্যাপার আছে, মানে উনি যখন তখন ঢুকছে আবার চলে যাবেন, চলে আসবেন, এরকম তো ব্যাপার না।
না, এটা না, এরকম হয় না। একটা ফিফা রুল আছে কি 2 মাস প্লাস ডিলে হলে কেন কেউ চাইলে সেলফ টার্মিনেট করতে পারে।
হুম।
সো it's আইনের ভিতরে উনি কাজটা করেছেন।
না, আইনের ঠিক আছে,
না, আপনারা
না, সেলফ
তার মানে সেলফ টার্মিনেটের বিষয়ে উনি গেছেন, মানে এমন নয় যে ব্যক্তিগত কারণে।
না, তার ডিসকাশন হওয়ার পরে ব্যক্তিগত কাজ।
না, টিম যখন খারাপ অবস্থা আছে এই সময় হেড কোচ চলে যাওয়াটা একটা টিম ম্যান হিসেবে তো প্রশ্ন উঠে যাচ্ছে
মেন্টালি একটা ইয়ে।
এক্স্যাক্টলি, এটা সেটা
যে টিমের সাথে
দেখো
সেটব্যাক,
ইনভলভমেন্ট নেই।
দেখো ডার্বি আছে, একটা বড় ম্যাচ আছে, আমি বুঝতে পারি, কিন্তু আমাদেরকে সির্ফ ডার্বি দেখতে হবে না, একটা 7 ম্যাচ আছে, কমপ্লিট সিজন দেখতে হবে। আর এক মাইন্ডসেট চেঞ্জ, ভালো ফ্রেশ স্টার্ট করতে গেলে একটু চেঞ্জ লাগে। সেজন্যে কোচ চাইছেন কি একটু ফ্যামিলিকে সাথ টাইম, পজিটিভ টাইম স্পেন্ড করে আসবেন, একটা পজিটিভ নিয়ে। কেন কি আসার পরে নেক্সট ইয়ার প্ল্যানিংও স্টার্ট করতে হবে আমাদেরকে। আমরা চাই প্ল্যানিং এখনই স্টার্ট করতে হবে, Within 7 days.
কবে আসছেন কবে উনি back? Within 7 days উনি ফিরছেন।
মানে দুটো ম্যাচ মিস করবেন।
হ্যাঁ, দুটো ম্যাচ মিস করবে।
না, অফিসিয়াল জায়গা থেকে একটা ইয়ে আছে, কামালদা কিছুক্ষণ বলছে, এরপর যদি প্লেয়াররা এই একই ইস্যুতে যদি ছুটি ইয়ে চায়, সেই জায়গায় তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আমরা একটা রাস্তা দিলাম, সেজন্য ওটা করলো, রাইট? সব ডিসকাশন হয়েছে, কিন্তু লং টার্ম ভেবে এই মনে হলো এই ডিসিশনটা এখন ওনাকে পাঠানো ভালো। গেছেন, let him come back with the fresh mindset নিয়ে আসবেন, আর সিজনটা আমরা ভালো করে ফিনিশ করতে চাই। ডিলে হওয়াটা, স্যালারি ডিলে হওয়ার রিজন ছিল, কেন কি কিছু এক্সপেকটেশন ছিল, ওটা মিট হয়নি, সেজন্য হয়েছিল। কিন্তু দেখো, আগে আমরা একলা ছিলাম, ক্লাব ছিল, এখন এক নিউ ইনভেস্টার আমাদের সঙ্গে কাজ করছে। ইনিশিয়ালি কিছু একটা নিউ ম্যারেজ তো একটু সব একদম স্মুথ হবে এরকম হয় না, কিছু কিছু হ্যাঁ, ফার্স্ট ইয়ার আছে, আমাদের লার্নিং আছে।
ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ার আমাদের জন্য আইএসএলও ছিল, আর আমরা একদম লাস্ট মিনিটে আমরা একটা এক মাসে আমরা একটা অনেক কিছু করতে হলো, তাই আমরা আইএসএল খেললাম। তো ফার্স্ট ইয়ার হিকাপ, এটা আমি বল ফার্স্ট ইয়ার হিকাপ, সবার লার্নিং আছে, এই লার্নিংকে নিয়ে আমরা নেক্সট ইয়ার ভালো করে নামতে চাই।
মেনলি শেয়ার যে ট্রান্সফারের ব্যাপার আছে, অনেক ক্লাবের ট্রাস্টের উপরে আছে, আমাদের কিন্তু সোসাইটি আছে, সোসাইটি শেয়ার হোল্ড করতে পারে না।
পারে না,
সোসাইটি এক।
সোসাইটি
পারে না।
সেই কারণটা, এই কারণটা আটকানো ছিল। আমাদেরকে বুঝতে হবে, যখন আমরা একমিল তিনটে অ্যাডভোকেট সিএ সঙ্গে বসিয়ে এই আলোচনাটা যখন হলাম, তখন বুঝতে পারলেন সবই মিস কমিউনিকেশন কি হচ্ছে, যে ট্রাস্ট ইস্টবেঙ্গলের ট্রাস্ট, মোহনবাগানের ট্রাস্ট, ট্রাস্টের মধ্যে শেয়ার হোল্ড করতে পারে, কিন্তু
কিন্তু I league খেলতে গেলে তো কোনো ক্লাবকে কোম্পানি হতে হতো এবং কোম্পানি হতে গেলে শেয়ার হোল্ডার হতে হবে।
না না, কোম্পানি প্রাইভেট লিমিটেড তো আছেই, ওইটা নিয়ে মাধ্যমে খেলবে।
হ্যাঁ,
কিন্তু ক্লাবের যে প্রাইভেট লিমিটেড, আমি তো পার্সোনালি আমি শেয়ারটা হোল্ড করতে রাখতে পারি না। এটা তো একটা সংস্থা, একটা Mohammedan Sporting ক্লাব। আমাদের যে আছে সোসাইটি অ্যাক্ট আছে, সোসাইটি অ্যাক্টের মধ্যে আমরা শেয়ার হোল্ড করতে সোসাইটি পারে না, ট্রাস্টটা পারে। তাহলে এই কারণটা অনেক দিন থেকে সেটা নিয়ে আলোচনা কনফিউশন ছিল। যখন আমরা বসেছি, এই সিএর সঙ্গে বসেছি, তারপরে অ্যাডভোকেটের সঙ্গে বসেছি, তিনজনে অ্যাডভোকেট তিনজনে সিএ বসে একটা পথ বের হলো কি হ্যাঁ, এটা সোসাইটির মধ্যে আমরা যেতে পারি না, শেয়ার রাখতে পারি না। ইন্ডিভিজুয়াল তো আমি রাখতে পারি না শেয়ার, শেয়ার তো আলটিমেট।
এখন
এখন একটা রাস্তা বেরিয়েছে, আমাদের যে গাইডলাইন যেটা বলেছে সেটা আমরাও বুঝতে পেরেছি। আমার সিএ আর ওনার সিএ সবকটা তিনজনের সিএ বসে একটা আলোচনা বের করেছি যে একটা আমাদের ট্রাস্ট তৈরি করতে হবে। ট্রাস্ট তৈরি করার পর ওই ট্রাস্টের মধ্যে শেয়ার থাকবে Mohammedan এ। এবার তিন ভাগে শেয়ারটা ট্রান্সফার হয়ে যাবে। কনফিউশন এখানে।
বুঝতে হবে যেই 61% ইনভেস্টারের কাছে আছে, 39% যে ক্লাবের কাছে আছে, ও তো প্রাইভেট লিমিটেড থাকবে না, ও ক্লাবকে অন করতে হবে। ওইখানে আমাকে একটা নতুন ট্রাস্ট ক্রিয়েট করে এখানে ওই শেয়ারটা ট্রান্সফার করতে হবে।
এগুলো 10 দিনের মধ্যে সব মিটে যাবে।
10 দিনেই তো হয়ে যাবে।
হ্যাঁ, ওটা আমরা আলোচনা হয়ে গেছে, এটা একমত। এটা তো আমি করব না, দীপক সিং করবে না, না রাহুল টোডি করবে, তিনজনের সিএ ওদের সঙ্গে বসে ল ওদেরকে নিয়ে বসে আমরা সোমবার দিন আমরা একটা এজিএম ডাকছি, ডেকে নিয়ে আমরা ক্লাবের যে আমি ট্রাস্টে একটা ট্রাস্ট ফর্ম করছি, আর এটা না করলে তো আমাদের অসুবিধা হবে, সব জিনিসে একটা লফুলি আমাদের যেতে হবে, এগোতে হবে, কালকে কোনো রকম অসুবিধার মধ্যে আমরা না পড়ি।
কতটা সময় লাগতে পারে?
কিন্তু Mohammedan Sporting ক্লাব যেটা হচ্ছে সেটা হচ্ছে সোসাইটির মধ্যে রয়েছে, সোসাইটি কোনোদিন শেয়ারকে হোল্ড করতে পারে না, সেই কারণটা আটকে আছে এই জায়গা।
সেটা পাস করা হয়।
এবার আমরা শেয়ার দিতে কোনো আমাদের বাধ্য নেই, আমাদের শেয়ার দিতেই হবে। টাকা দিয়েছে একটা ইনভেস্টার, আর ওকে আমি শেয়ার দিতে পারবো না, আমরা কেন দেবো না? দিতে কারণটা হচ্ছে এটা, আমরা লফুলি বুঝতে পারছি না, কনফিউশন ছিলাম, সেই কারণটা এখন মোটামুটি সর্ট আউট হয়ে গেছে। সেই কারণটা ওনারাও বুঝতে পেরেছেন, আমরাও বুঝে নিয়েছি। আমরা তো এটা করব না, আমরা তো নলেজে নেই, তারা যারা নলেজে থাকে তারা একটা ওপিনিয়ন দিয়েছে, ওপিনিয়ন তিন মতের ওপিনিয়নটা মিলে গেছে। এবার সেই জায়গাটা আমরা এগিয়ে এসেছি। সোমবার দিন থেকে আমরা এই প্রসেসটা চালু করে দেবো। 10 দিন হোক 12 দিন হোক, মানে একটা খুব কাছাকাছির মধ্যে আমরা এটা করে শর্ট আউট করে দেবো। মন মিলে গেছে, মাইন্ডটা সেট আপ হয়ে গেছে, এটা একটা আছে।
যে ট্রান্সফার উইন্ডো আর দুদিনের মধ্যে একদিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তো আপনারা সেভাবে এই ট্রান্সফার উইন্ডোটাকে ইউটিলাইজ করা গেল না এই সমস্ত কিছু ইস্যুর মধ্যে।
শেষ হয়ে যাবে, হ্যাঁ।
এর আর একদিন বাকি, এর মধ্যে আপনারা কি অন্য কোনো ফুটবলারকে নেওয়ার বিষয়ে ভাবছেন?
আজকে যে অপশন তো বেশি নেই, কিন্তু আমরা যেই অপশনটা আছে আজকে অনেক ডিসকাশন হয়েছে, ট্রাই করছি না কালকে কিছু কিছু অ্যানাউন্সমেন্ট হবে।
কোনো বিদেশি পরিবর্তন
মানে কদিন একজন ফরেনার না
বিদেশি না, বিদেশি আমার স্লট কমপ্লিট আছে, কাউকে নেবো না, এখন রিপ্লেসমেন্ট হবে না।
ইন্ডিয়ান?
অলরেডি এক বিদেশি এসে গেছে।